চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের এই যে বাবু ভাই, যার অনেকগুলো গানই এখন ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে, তো আজকে আমাদের বাবু ভাই আপনাদের মাঝে একটি গান পরিবেশন করবে। সেই গানটি হইতেছে যে চোখ যে মনের কথা বলে। তো চোখ যে মনের কথা বলে, আসলেই কি চোখে কি মনের কথা বলে, কিংবা চোখ আসলে কি বলে, সেটাই আমরা বাবু ভাইয়ের কণ্ঠে গানে সুরে সুরে আমরা শুনতে যাব। তো বাবু ভাই, আপনি আজকে যে আমাদের দর্শকদের যে গানটি শোনাবেন, মানে এই গানটা যে বললাম যে চোখ যে মনের কথা বলে, এই গানটা কি আপনি শোনাতে চাইতেছেন?
জি জি, চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে, এটা গানটা শুনলেই মানুষ বুঝতে পারবে চোখ কিভাবে মনের কথা বলে।
আচ্ছা, তাহলে মানে আপনি গানের মাধ্যমে বোঝাতে চাইতেছেন যে চোখও আসলে মনের কথা বলে।
জি, কথা বলে।
তো প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা বাবু ভাইয়ের কণ্ঠে সেই সুমধুর গানটি শুনি, সকলেই শুনতে থাকুন।
চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা সে তো নয়, চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা সে তো নয়, চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। চোখ যে মনে কথা বলে। হয়তো এ চোখ কখনো হাসে, অশ্রু জলে কখনো ভাসে। হয়তো এ চোখ কখনো হাসে, অশ্রু জলে কখনো ভাসে। চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। চোখে যে মনে কথা বলে, চোখে যে মনের কথা বলে, চোখে চোখ রাখা সে তো নয়, চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। হয়তো এ চোখ কখনো হাসে, অশ্রু জলে কখনো ভাসে। চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। চোখ যে মনের কথা বলে।
কখনো এ বুক অশ্রু জলে, কখনো হাসে, কখনো কাঁদে, চোখের সে ভাষা বুঝতে গেলে মনের মতো মন থাকা চাই। চোখ যে মনের কথা বলে, চোখে যে মনের কথা বলে, চোখে যে মনের কথা বলে।